করছি। আজকে আমাদের মাঠে যে পরিমাণ দর্শকের কথা ছিল তার থেকে বেশি দর্শক এসেছে। মাঠে জায়গা সংকট, এই জন্য আমরা কমিটি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি।
ওইদিকে একটু বললেন সাবধান থাকতে বললেন, ওইদিকে বিরাট রিস্ক, এডি ভয় লাগছে।
আপনারা দয়া করে যার যার স্থান থেকে একটু কষ্ট করে ভাই খেলাটা দেখবেন। আসলে বৃহত্তর স্বার্থে সবাইকে একটু ধৈর্য ধরে খেলা দেখতে হবে। কোনো ভুল ত্রুটি হলে আমরা ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে। আপনারা হয়তোবা দাঁড়াতে বা বসতে কষ্ট পাচ্ছেন, আমরা বুঝতে পারছি। একটু এটা আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে রেখে খেলাটা দেখবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইউটিউব চ্যানেল চুয়াডাঙ্গা স্পোর্টসের সেই ইউটিউব চ্যানেলে প্রথমবারের মতো সম্প্রচার শুরু হলো। আপনারা আশা করছি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে সেই জম্পেশ ম্যাচ 17ই নভেম্বর 2025, ফায়দা এগ্রো আলমডাঙ্গা চুয়াডাঙ্গা বনাম ওয়ান্ডারার্স ক্লাব পোড়াদহ কুষ্টিয়ার মধ্যকার প্রথম সেমিফাইনাল ম্যাচ।
এই বাইরে এই বাইরে বেরো, বাইরে, মাঠের বাইরে বেরো, মাঠের বাইরে।
দুই দল মুখোমুখি। কালারে ফায়দা এগ্রো আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, অপরদিকে হলুদ সবুজ জার্সিতে জৌলুস এবং চাকচিক্যের প্রতীক হয়ে যে জার্সিটা আজকে মাঠে দেখতে পাচ্ছি, আলাদা একটা নজর কাটছে, সেটা হলো হলুদ সবুজ জার্সিতে পোড়াদহ ওয়ান্ডারার্স।
আমি বসছি না ভাই, আমরা জানি।
আমাদের মামা খেলা দেখতে পারবে না। ইউটিউব চ্যানেল আজকে শুরু করলাম যাত্রা Chuadanga Sports, চুয়াডাঙ্গা স্পোর্টসের প্রথম লাইভ আজকের এই জম্পেশ ম্যাচ। এই জন্য কালকে একটা নতুন ফোন নিয়ে ওটা পেজ যাবে, আর একটা আজকে সেট করো করে হয়ে এই করো ভাই, একটু পিছিয়ে বসলে উভয়েরই মনে হয় ভালো হয়, আগ পেস করে।
কি
ক্রিয়েট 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 ইউটিউব হয়ে যাচ্ছে না তো, এটা ফেসবুক হয়ে যাচ্ছে।
আয় আব্দুর রহমান, কি কি সমস্যা? থাক থাক, খেলা শুরু হলে সব ঠিক হয়ে যাবে।
কোনটা কি সরে নেবো? থাক, আমি লাইভে চলে গেছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Chuadanga Sports ফেসবুক পেজে আপনাদের শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমি শামীম খান রয়েছি আপনাদের সাথে। ফাহিদা এগ্রো আকাশি নীল কালারের জার্সিতে আর অপর গো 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 গো।
ইউটিউব আমি ফেসবুক কানেক্ট করে নিয়েছি, নিলাম তো। ওইটা ইউটিউবে গেলে তাই কি, এটা তো ফেসবুকে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Chuadanga Sports
ভাই আপনারা দর্শক ভাই ভাই সবাই ধরে বসেন।
চাই সামনে করেন তাহলে কিন্তু সমস্যা কম হবে।
ফেসবুক পেজ।
স্বেচ্ছাসেবক বৃন্দদের অনুরোধ জানাচ্ছি, সামনের দিকে আছে তাদেরকে বসিয়ে দেন। সামনের দিকে 2-3 সারি, 3 সারি পর্যন্ত বসিয়ে দিলে সবাই খেলা।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের
জার্সিতে কিক অফটা হয়ে গেল। ফায়দা এগ্রো আকাশ খেলছে ওয়ান্ডারার্স ক্লাব পোড়াদহ কুষ্টিয়া। প্রথম কিক অফ থেকেই কিন্তু ওয়ান্ডারার্স পোড়াদহ কুষ্টিয়া আজকে ফরওয়ার্ডের মিশরীয় ওখানে সেই মোস্তফা কাহারাবা স্কয়ার করে বাড়িয়ে দিয়েছেন নিশান। মাগুরার সন্তান থেকে মোস্তফা নাম্বার 9 ওখানে রয়েছেন আব্বাস, নাইজেরিয়ান সুইচ ওভার করে দুশো সিদ্দিক থেকে হাসান বেয়া রাখতে পারলেন। প্রতিপক্ষের অমর বাবাও থেকে কাউন্টারে যাচ্ছে গার্ডস, সেই গার্ডস কোস্টের 2000 মৌসুমে দারুণ খেলেছিলেন। তিনি দেশে ফিরে গিয়েছিলেন, কিছুদিনে এসেছেন এই বাংলাদেশের মায়ার টানে হাজার হাজার দর্শক এই খেলোয়াড়দের কিন্তু খেলা দেখে দারুণ আনন্দ উপভোগ করে থাকে।
মুহূর্তে যুক্ত আছেন আমাদের সাথে থাকুন, আমরা এই লাইভটা কেটে আবার নতুন লাইভ শুরু করব।
সেই সকাল থেকে
ব্যবহার করতেছি, অ্যাপে সমস্যা হচ্ছে, আপনারা খেলা দেখতে পারবেন না।
উত্তর নারায়ণপুর দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার হুজুর একটু গেটে যান।
সো লাইভ কেটে আবার লাইভ নতুন করতেছি।
সুপার আব্দুল্লাহ মাহমুদ হুজুর একটু গেটে।
আরে আল্লাহ রে, এই ইয়ে করেছেন, রোটেশনটা ইয়ে করেলেন? আরে আল্লাহ, রোটেশন এখনো করেননি।
উত্তেজনাকর ম্যাচ 17ই নভেম্বর 2025। সেই কথা যখন বলছে আব্বাস, এটা উপরে উঠে দেওয়া বল, ওখানে বিপজ্জনক জায়গায় ছিলেন মোস্তফা কাহরবা, কিন্তু বল ছিনে নিয়ে শামসি দলীয় অধিনায়ক ক্লাব আক্রমণে ওয়ান্ডারার্স ক্লাব পোড়াদহ কুষ্টিয়া, একটা ফুটবল ফেলে দেওয়া হচ্ছে। ওখানে ডিফেন্ডার ওসমান, ওসমান কিন্তু ওখানে পড়ে গিয়েছেন, ফাউলের নির্দেশ ম্যাচ রেফারি রিমন মাহমুদ জাহিদ, জাতীয় রেফারি সাইম হোসেন অ্যাসিস্ট্যান্ট রেফারি হিসেবে ফার্স্ট ক্লাস রেফারি এক প্রান্তে এবং অপর প্রান্তে সবুজ আহমেদ রয়েছেন। আক্রমণে ফাহিদা এগ্রো আলমডাঙ্গা চুয়াডাঙ্গা আকাশি নীল কালারের জার্সিতে। দয়া করে একটু কষ্ট করে যাবেন, বক্সের উপরে যারা উঠেছেন আপনারা নেমে যাবেন, নাহলে বক্স পড়ে দুর্ঘটনা ঘটতে পারে, যেহেতু ওখানে দুর্ঘটনা ঘটে যেতে পারে, প্লিজ আপনারা বক্স থেকে নেমে যাবেন। 0-0 স্কোর, গোল শূন্য অবস্থায়। আকাশ চুয়াডাঙ্গা বিদেশি ফুটবলার রয়েছে উসমান মৌজি, মোস্তফা হারবা, সিদ্দিক, আব্বাস, হাসান বেয়া, মোহাম্মদ বাহ। আমরা গুনে দেখি 1 2 3 4 5 6 7 জন ফরেন ফুটবলার ফায়দা এগ্রো আলমডাঙ্গা চুয়াডাঙ্গা দলের হয়ে। অপরদিকে সামসি গার্ডস, ওমর বাবাও, স্যামুয়েল বার্টিং, শেখ কামারা, ফফানা, ডিমাকো, বেনজিমা। 1 2 3 4 5 6 7 7। ওয়ান্ডারার্স ক্লাবে 8 জন ফরেন ফুটবলার। মস্ত বড় ফেরওয়ালা বিনোদনের ফুটবলের এই মানুষটা বাংলাদেশ কুষ্টিয়ার প্রতিনিধিত্ব করে থাকেন। নাম্বার 5 ওখানে আক্রমণে 5 নম্বর জার্সিধারী ফায়দা বিকেএসপি পিডব্লিউডি ক্লাবে খেলছেন, তিনি দায়িত্ব পালন করেছেন, আজকেও তিনিই রয়েছেন, তার উপরে আস্থা ওখানে হাসান।
দিমাগ দিমাগ। আর মাঠে আজকে এত দর্শক, কল্পনাকেও হার মানিয়েছে, যেটা লায়ন্স ক্লাবের আশা করতে মাঠে আসবে ভালোবেসে ওয়ান্ডার্স ক্লাব খেলা দর্শকদের কষ্ট হচ্ছে, সেটা কিন্তু টুর্নামেন্ট কমিটি পারছে। আসছে কমিটি থেকে হাসান।
কথা হচ্ছে না তো, একদমই তো শোনা যাচ্ছে না।
হ্যালো দর্শক ভাইরা, আপনারা যার যার স্থানে আছেন, আমরা একাধিক যার যার স্থানে আছেন, আপনারা ধৈর্য সহ্য করে আজকে খেলাটা আল্লাহ।
0-0 দুই দল চলেছে। আবার 20 সিদ্দিক 20টা মিনিট অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের ম্যাচে মেরেছেন।
চেক দিলেন কি হলো কি আজকে আর
শামীম ভাই কথাটা ঘন ঘন বলবেন।
না, আমি কালকে রাত্রে চেক করতে বলছিলাম ভাই, ইনসাইড তো লাইভ হয়ে গেল
অপরদিকে সবুজ হলুদ জার্সিতে ওয়ান্ডার জন্য ছোট ছোট পাসে আক্রমণে যাচ্ছে ওয়ান্ডার্স ক্লাব। প্রতিহত সেই গাম্বিয়ান চীনের প্রাচীর ওয়াল দিলশাদ সিদ্দিক মোহাম্মদ বা বল চলে গিয়ে রয়েছেন ওখানে মোহাম্মদ বাধা দিয়ে কুষ্টিয়া দলের নাম্বার 5 রাকিব ওখানে নাম্বার বেনজিমা, বেনজিমার বাহারি চুল ক্রস করেছেন ওখানে পেনাল্টি বিপজ্জনক জয়
ভাই, বেশি কথা বললেন। হ্যাঁ
উঠিয়ে দিয়েছেন ওখানে।
দলের সৌভাগ্য দলের ইব্রাহিম এগিয়েছে, উঠিয়ে দেওয়া করেছিলেন। সে কথার পরে আসছি। পাল্টা আক্রমণে ওয়ান্ডারার্স ক্লাব। দর্শক কষ্ট, এই কষ্ট টুর্নামেন্ট কমিটি অত্যন্ত সহমর্মিতা জ্ঞাপন করছে। টুর্নামেন্ট কমিটির সম্মানিত সভাপতি জনাব আলাউদ্দিন আল মামুন আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনাদের যে কষ্ট, সেই কষ্টটা আগামী 2026 সালে হয়তো লাঘব হবে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে পেনাল্টি বক্সে দলীয় ক্যাপ্টেন মিরাজ যোগান দেওয়ার চেষ্টা ছিল। 17 নম্বর জার্সির ফোফানা, ফুটবলার আইভরি কোস্ট থেকে আগত ফোফানা হেডে ক্লিয়ার করেছেন। থ্রোইন, থ্রোইন আলম, গোলশূন্য অবস্থা। প্রিয় বন্ধুরা, শূন্য অবস্থা চলছে বন্ধুরা এখনো পর্যন্ত। বাইরে থ্রোইন, পূর্ব পার্শ্ব রেখার বাইরে আলমডাঙ্গা চুয়াডাঙ্গা ওখানে নাম্বার 4 ঘোষণা, ফ্রি কিকটা লাভ আলমডাঙ্গা এগ্রো আলমডাঙ্গা কুষ্টিয়া 0 এখনো পর্যন্ত। আক্রমণে যাচ্ছে ফায়দা এগ্রো, দুসো সিদ্দিক, দুসো সিদ্দিক, দুসো সিদ্দিক, ব্যাকপাস ক্লাবের রক্ষণ ভাগে দায়িত্বপ্রাপ্ত মোহাম্মদ আফ্রিকান হচ্ছে। নাম্বার 9 ফুটবলার দারুণ ডিফেন্ড করে বাঁচিয়ে দিলেন। নিজেদের অর্ধে ফায়দা এগ্রো আলমডাঙ্গা চুয়াডাঙ্গার আক্রমণ, নাম্বার 9 আব্বাস, আব্বাসের ক্রস তবে দলীয় অধিনায়ক শামসি ওয়ান্ডারার্স ক্লাব পোড়াদহ কুষ্টিয়া নিজেদের ফুল পাস হয়ে গেল দলীয় অধিনায়ক মিরাজ নাম্বার 7, তিনিও দলীয় অধিনায়ক ওই আগ্রহ আলমডাঙ্গা চুয়াডাঙ্গা দলের। হারিয়েছেন হাসান বেয়ার উদ্দেশ্যে বিদেশি ফুটবলার দুসো সিদ্দিক ব্যাকপাস করলেন ওসমান, ভাগের দুর্দান্ত খেলোয়াড় ওই উসমান মোহাম্মদ বা মোহাম্মদ মোহাম্মদ বা ওখানে বলে মোস্তাফা কাহরবা, আব্বাস আব্বাস শেখ কামারা, শেখ কামারা ক্লিয়ার করে দিয়েছেন, বল চলে গেল ফায়দা এগ্রো। চলছে প্রথম 20টি মিনিট কিন্তু ডাঙ্গা চুয়াডাঙ্গা কয়েকটি সম্ভাবনাময় একটা ফেরত এসেছে, একটা গোল এক উপর দিয়ে ভয় ধরিয়ে দেওয়ার মতো অন টার্গেটে বেশ কয়েকটি শট কিন্তু করে অবশ্য কাউন্টার অ্যাটাকে লং শট লম্বা করে, তবে জন্ডির এই শট লক্ষ্যভ্রষ্ট হয়ে চলে গেল। গোলকিপার অনেক এই মাঠের চ্যাম্পিয়ন কিপার করে বিগ বাজেটের দল ফায়দা এগ্রো আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। পথে চাচা নাহিদুজ্জামান খোকন স্বনামধন্য কুষ্টিয়া জেলার যোগানদা দলের আলামিন সেতু ভাই। এই দলটা 25 দুটো মাঠে চ্যাম্পিয়ন, একটা মিরপুর কুষ্টিয়া মাঠে শিরোপা ঘরে তুলেছে, মেহেরপুর মাঠে আক্রমণ ফায়দা ছোট ছোট পাসে কিন্তু ওসমান। সেই 10 তারিখের পর থেকে 17 তারিখের খেলা, সেই কুরুক্ষেত্রের লড়াই দেখার জন্য মানুষ জড়ো হয়েছে। ঢাকা বিভাগ বিভিন্ন এই এসেছে। টুর্নামেন্ট সফলতা আর কি লাগে। ক্লাবের প্রচেষ্টা আক্রমণে যাওয়ার, ওখানে গার্ডস বাধা পেয়েছেন, ওখানে নাম্বার 5 রাতুল কোট বিকেএসপি খেলোয়াড়, এই তারকা ফুটবলার গার্ডস গার্ডটা নেবেন, সামনে হাসান বেয়া হাইড করছেন, লোকবল বেড়েছে, পেনাল্টি বক্সে হেডার, বিপজ্জনক জায়গায় চমৎকার ক্লিয়ারেন্স মৌজি মৌজি ফায়দা এগ্রো আলমডাঙ্গা চুয়াডাঙ্গার এই defender.
মুজি
Chuadanga sports Facebook page এবং চুয়াডাঙ্গা স্পোর্টস চ্যানেলে সরাসরি হচ্ছে মাঠের এই জম্পেশ ম্যাচটি। চমৎকার লড়াই হচ্ছে পাহাড়ে পাহাড়ে। হাসান বেয়া বাধা, দিমাকর বাধায় আটকে গেলেন হাসান বেয়া, তবে বল চলে গিয়েছে গোল লাইন পেরিয়ে কর্নার কর্নার জন্য দর্শক ভাইরা
মুহূর্তে যুক্ত আছেন। আসলে আমাদের কিছু সমস্যার জন্য আসলে আপনারা আপনাদের কাছে
কর্নার কিক, ফায়দা বল বেড়েছে,
লাইভটা শেয়ার করে দেবেন।
দীর্ঘদেহী খেলোয়াড়
আর ইনশাআল্লাহ সমস্যার কারণ
নেবেন ওসমান, দেখতে পাচ্ছি উপরের দিকে কিন্তু রক্ষণ ভাগ ফাঁকা হয়ে গেছে, গোলকিপার অনেক সামনে উঠে এসেছেন,
খেলাটা শেষ হোক, বাসায় গিয়ে আপনাদেরকে জানাবো সমস্যাটার কারণ। চুয়াডাঙ্গা খেলছে, দলটি দেখছেন এই দল।
যে কোনো সময় কিন্তু বিপদের কারণ হতে পারে। বা শট নেবেন, ক্রুশাল মোমেন্ট।
আপনি ভাই আসলে এত পরে না, ফোন থেকে এসেছিলাম, আমাদের ইউটিউবে খেলা হচ্ছে, ইউটিউবে সমস্যা ছিল, চ্যানেলে লাইভ চলছে, কিন্তু
দর্শক কিন্তু আজকে প্রচুর মাঠে, আর দর্শকদের ওখানে কিন্তু ওসমান ব্যাকহিল করার চেষ্টা ছিল, গার্ডস গার্ডস ব্যাক ফুটে গেলেন, ফ্রন্টে রান করলেন না তিনি অবশ্য একটু।
কারণটাকে আসলে বুঝতে পারিনি। নতুন ফোন কিছু বলার না, ইনশাআল্লাহ জানাবো পরে।
মুস্তাফা মুস্তাফা কাহরবা থেকে হাসান বেয়া, হাসান বেয়া এলো পাতাড়ি শট হয়ে গেল। ও দুশো সিদ্দিক এবং হাসান বেয়ার মধ্যে কথোপকথন এটাই হয়তো হচ্ছে, কি করলি রে ভাই তুই, কোথায় মারলি, লক্ষ্যটা ঠিক রাখ।
হাসান সর্দার না চুয়াডাঙ্গা খেলছে না, ফলাফল 0-0।
পবিত্র আসরের আজানের বিরতিতে চলে যাচ্ছি প্রিয় বন্ধুরা, গোল শূন্য অবস্থা।
আপনি একটু জোরে জোরে কথা বলেন।
প্রিয় বন্ধুরা, আজকে যে ঘটনাটা ঘটেছে আসলে আমরা খুবই দুঃখিত যে নতুন ফোন, সেখানে অডিও কেন সাপোর্ট করছে না আমরা জানি না।
হলুদ জার্সি পরিহিত চুয়াডাঙ্গা ওয়ান্ডার্স।
এখানে কিন্তু গার্ডস থেকে শট, বিপজ্জনক একটা পরিস্থিতি, দুর্বল আব্বাস অমর বাবাও গাম্বিয়া থেকে আগত ফোর্টিস এফসির হয়ে খেলে থাকে ঢাকা মাঠে। আজকে কিন্তু মান সম্পন্ন সম্পন্ন দিমাকো দিমাকো তাতে কি হচ্ছে?
ইউটিউব Chuadanga Sports, ইউটিউবের নাম Chuadanga Sports, ইউটিউবের নাম Chuadanga Sports বলে খুঁজলেই হবে ভাই।
আক্রমণে আক্রমণে ওয়ান্ডারার্স ক্লাব পোড়াদহ কুষ্টিয়া, গোল শূন্য। প্রথমার্ধের খেলা চলছে, এখনো পর্যন্ত গোল হয়নি। লিটন সাইদ ভাই ধন্যবাদ, ঢাকা থেকে দেখতে পাচ্ছেন। চুয়াডাঙ্গা হারবে, দেখা যাক কি হয় ম্যাচে। প্রথম 10টা মিনিট কিন্তু ভয় ধরিয়ে দেওয়ার মতো খেলা উপহার দিয়েছে
দেখা যাক প্রদা ওয়ান্ডার্সের পায়ে বল, প্রদার
চুয়াডাঙ্গা, কিন্তু গোলের দেখা পায়নি। একটা ভর করেছে তাদের আজকে।
চমৎকার পাস,
দুর্ভাগ্যের বেড়াজালে আজকে আটকে যাবে নাকি সেই বেড়াজাল ভেঙে চুরমার করে
মুস্তফা কাহারা,
হোল্ড করছেন, কিন্তু বল রাখতে পারলেন না মোহাম্মদ গার্ড। গার্ড বল রাকিব, রাকিব আবার গার্ড, গার্ড থেকে বলটা সামনে রাতুলের
ফাউল,
ম্যাচ যেতে পারে।
চুয়াডা ওয়ান্ডার্সের অনুকূলে।
ইমন মাহমুদ জাহিদ মধ্য মাঠে জাতীয় রেফারি, ফরিদপুরের সন্তান।
আজানের মাইকে
আজকের খেলাটি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে সরাসরি দেখানো হচ্ছে। ইউটিউব চ্যানেলের নাম জানি না, বুঝতে পারলাম না।
এখন মিরাজ ক্যাপ্টেন সিদ্দিক দিয়া
ফাউল, ফাউল
এমডি স্কোরবোর্ড লাগাতে যত ঝামেলা হয়েছে ভাই, স্কোরবোর্ড লাগাতে যত সমস্যা স্কোরবোর্ড লাগাতে গিয়ে হয়েছে ভাই।
ফায়দা এগ্রোর অনুকূলে একটি ডি বক্সের সামনে।
ফ্রি কিক, ফায়দা এগ্রোর অনুকূলে ফ্রি কিক একটা সময় জায়গা থেকে
আমাদের ইউটিউব চ্যানেলে যারা খেলা দেখছেন দেখবেন। মিরাজ ভাই, ফারুক হাসান ভাই, মিরাজ ভাই খেলছে।
গার্ডিয়ান উসমান ডিফেন্ডার 2 নম্বর জার্সিতে হাসান মিয়া, সামনে কিন্তু এক ঝাঁক বিদেশি ফুটবলারের প্রাচীর।
সুপ্রিয় দর্শক, আসলে আমরা যার কারণে মেসেজ পড়তে পারছি না, ক্ষমা করবেন।
আজকে বিদেশি বনাম বিদেশি খেলা হচ্ছে, বলা যায় যে আফ্রিকান ক্লাসিকও হচ্ছে।
ঝিনাইদহ
থেকে রাতুল, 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 ফায়দা এগ্রোর রাতুল।
এখানে মেসেজ।
চমৎকার খেলা হচ্ছে, আক্রমণ খেলা হয়েছে কিছুটা বল পজিশনে যদি বলা যায় ফায়দা অ্যাগ্রো কিছুটা হলেও এগিয়ে অপেক্ষায় রয়েছে, দেখতে থাকি শেষ পর্যন্ত আজকে কোথায় যায়। স্ট্যান্ডটা একটু করে নাও।
না না, স্ক্রিন লাগবে না।
আক্রমণে ওয়ান্ডারার্স ক্লাব পোড়াদহ কুষ্টিয়া এই মুহূর্তে একটা সুবিধাজনক জায়গায় কিন্তু ফ্রি কিকটা করেছে ক্লাব পোড়াদহ কুষ্টিয়া। শট নেবেন ম্যাচ রেফারি ইমন মাহমুদ জাহিদ, তিনি 7 নম্বর জার্সিধারী ওই শামসি শট নেবেন দলীয় অধিনায়ক। লোকবল বেড়েছে পেনাল্টি বক্সে, বিপদের ঘন ঘটা ফায়দা অ্যাগ্রোর।
বুলেট শট নষ্ট হলো অল্পের জন্য। হেডার সাধ্যমতো চেষ্টা করেছিলেন মাথাটা বলের সঙ্গে সংযুক্ত করবার, কিন্তু সেটা হয়নি।
না ভাই, আসলে রিপ্লেস দেখানোর মতো কোনো সিস্টেম আপাতত নাই।
টাইমটা 28 মিনিট চলছে। আপনি এখান থেকে শুরু করে ভাই, আমার লাইভ আজকে সমস্যা
রিপ্লাই দেখানোর মতো।
ভাই, মানে এখানে 28 মিনিট চলছে খেলা
ফায়দা।
ভাই, 32।